ইংরাজি 16/12/2023 অর্থাৎ শনিবার রাত 11টায় শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ রবিবার আপনারা মেলা প্রাঙ্গণ খালি করে দেবেন।
পৌরসভার চেয়ারম্যানের আশ্বাস পেয়ে বিক্ষোভ তুলে নিল রাসমেলার ব্যবসায়ীরা। দফায় দফায় রাসমেলার দিন বাড়ানোর দাবিতে আন্দোলনে সরব হয় মেলার ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের দাবি, তাদের আরও দুদিন মেলা যাতে বাড়ে, অর্থাৎ 20তম দিনে রাসমেলা শেষ হয়ে যাবে আর রবিবার বেচা কেনা তারা করতে পারবেন না। যখন মেলা জমতে শুরু করেছে তখন মেলা বন্ধ হয়ে গেলে ব্যবসায়ীদের লস হয়ে যাবে, এই অভিযোগে তাদের এদিনের বিক্ষোভ তারা দেখান। আজ তারা সারাদিন সমস্ত দোকানপাট দিনে বন্ধ রেখেছিল। তার মধ্যে মেলা শুরুর দিকে ব্যবসা তাদের খারাপ হয়েছে এবং প্রাকৃতিক দুর্যোগে কয়েকদিন ব্যবসা নষ্ট হয়েছিল বলে অভিযোগ। পরবর্তীতে পৌরসভার চেয়ারম্যানের আশ্বাস পেয়ে বিক্ষোভ তুলে নিল ব্যবসায়ীরা। প্রসঙ্গত উল্লেখ্য, দোকান বন্ধ করে কিছু ব্যবসায়ীরা আন্দোলনে নামে মেলার দিন বাড়ানোর দাবিতে। পাশাপাশি আবার দেখা যায় দোকান খুলে দাবি আদায়ের চেষ্টা কিছু ব্যবসায়ীদের। দুপক্ষের মধ্যে চলল তুমুল তর্ক বিতর্ক। দেখুন বিস্তারিত।
দাদা, কি দাবিতে আন্দোলন হচ্ছে?
আর 4 দিন আমরা মেলা বাড়াতে চাই, আর 4 দিন। আমরা 6 দিন বসেছিলাম একটা দিনের আশায়, রবিবারটার জন্য। রবিবার যদি আমরা না পাই আমরা মেলা করব না।
কি হয়েছে ব্যাপারটা?
আমাদের মেলার দাবিতে মেলা বাড়াতে হবে, আন্দোলন চলছেই চলবে। ওয়েট করে থাকি কবে রবিবারটা আসবে। রবিবারটাই যদি না পাই তাহলে আমরা ব্যবসা করে কি করবো?
মানে মেনলি
না না, আমি বলি যে কুচবিহার মহারাজার যে এটা মেলা, সেই রাজার আমলের মেলা যে এটা তো কোনো নামই নাই।
হ্যাঁ,
এখন দেখি যে পৌরসভা পরিচালিত মেলা।
তা আপনি কি চাচ্ছেন আর কি?
এইটাই আমি তো চাই যে রাজার নামটার সঙ্গে থাকুক, এইটাই চাই। আর এই যে ঐতিহ্যবাহী একটা মেলা রাসমেলা, কুচবিহারের রাসমেলা মানে বিখ্যাত মেলা এইটা। আর এইরকম ভাবে আগে তো এক মাস মেলা হতো, এখন এই কয়েকদিনে সবাই তো আশা করে যে একটু মেলাটা বাড়ুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে ব্যবসায়ীরা আন্দোলন করছে, মানে মাঝখানে 10-12 দিন তো মেলা জমেনি, তার মধ্যে ওয়েদার খারাপ ছিল, বৃষ্টি ছিল।
হ্যাঁ হ্যাঁ, জমে নাই। হ্যাঁ হ্যাঁ, ওয়েদার খারাপ ছিল, 7 দিনের আগে তো মেলাই জমে না।
এবার এরা তার মধ্যে এত টাকা দিয়ে স্টল নিয়েছে, তার মধ্যে ব্যবসা জমেনি, তার জন্য আন্দোলন করছে।
হ্যাঁ হ্যাঁ, আর কি বলবো, একটু মেলাটা বাড়ালে খুব ভালো হতো।
এই কি বলবেন এই বিষয়ে?
মেলাটা বাড়ালে সাধারণ মানুষ এমনি ওরাও তো একটু আশা করে মেলার থেকে ইনকাম করতে, আর কত দূর দূর থেকে মানুষ আসে এই মেলা দেখার জন্যে, এই আর কি।
কি নাম আপনার? ভাই, ব্যবসা কি বন্ধ?
ব্যবসা বন্ধ,
হ্যাঁ, বন্ধ দাদা।
আজকে সারাক্ষণ বন্ধ থাকবে?
আজকে সারাক্ষণ বন্ধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
যতক্ষণ না আমাদের ব্যবসায়ীদের দাবি মানা হবে ততক্ষণ আমাদের দোকান বন্ধ থাকবে।
ব্যাস ব্যাস, মেলা
মেন দাবিটা কি আপনাদের?
মেন দাবিটা হলো আমাদের মেলা দুদিন অন্তত হইলেও দুদিন বাড়াতে হবে অন্তত।
বাড়ানো বাড়ানো, ব্যাস ব্যাস।
ওয়েদার তো খারাপ থাকার জন্য ব্যবসা তো
হ্যাঁ,
খুবই খারাপ, ব্যবসা খারাপ আছে।
মনে হয় না হচ্ছে।
তার মধ্যে আবার আমাদের 20 দিন বলে ট্যাক্স নেওয়া হয়েছে, বলেছিল পরে বাড়বে। লাইটের টাকা নেওয়ার সময় বলছিল বাড়বে এক্সট্রা, তখন লাইটের টাকা কম নিব, সেটাও নেয়নি। ঠিক আছে, তারপরে বলছে বাড়বে। এখন শুনতেছি কালকে রাত্রেবেলা মেলা শেষ, রবিবারে শেষ। তাহলে আমাদের তো এমনি লস হয়ে গেল না, এত খরচাপাতি, খরচের টাকাই উঠে নেই, পুঁজি
হুম,
না না, মেলা তো শনিবার শেষ হচ্ছে হিসাবে, তা রবিবার দিন তো পাচ্ছেন না আপনারা, ভাঙা
পাটটা তো গেছে। হ্যাঁ না,
না,
মেলা হচ্ছে,
ওইটাই অ্যাটলিস্ট
মেন দিন ওটা, মেন দিন।
রবিবার বলছে ফাঁকা করে দিতে।
রবি সময়, রবিবার শনিবারে বলেছে রাত্রে বেরিয়ে যেতে।
মানে আগামীকাল রাতে বেরিয়ে যেতে বলছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মেন আমাদের রোববার
11টার সময়।
11টার দিকে মাল গুটাই দিতে হবে।
দাদা, রোববার।
তো সেটা কি?
বিগত 15 দিন ব্যাপী যে রাসমেলা নির্ধারিত ছিল, আজ তার 20 দিন, 20 দিন ধরে ধরে এই মেলা চলছে, যা আগামী ইংরাজি 16/12/2023 অর্থাৎ শনিবার রাত 11টায় শেষ হয়ে যাচ্ছে। সুতরাং মেলায় আগত সকল ব্যবসায়ী বন্ধুদের জানানো যাচ্ছে, আপনারা এই নির্দেশ মেনে আপনাদের স্টল বা দোকান বন্ধ করবেন। অর্থাৎ রবিবার আপনারা মেলা প্রাঙ্গণ খালি করে দেবেন। খেয়াল রাখবেন, মেলার মাঠে ও রাস্তায় যেন কোনো আবর্জনা, পেরেক জাতীয় কোনো বিপজ্জনক বস্তু না পড়ে থাকে।